বিদ্যুৎ মারানি মমতাজ, সে মোগো প্রবাসীগো ছোট করে কথা কয়। সে নাকি বাংলাদেশে হাজার হাজার রেমিটেন্স পাঠায়। তাহলে প্রবাসে প্রবাসীরা বাল ফালাইতে থাকে? প্রবাসীরা টাকা না পাঠাইলে এই দেশ তো আমরা দেশের মানুষ, সরকার খয়রাত করিয়াও কোনো জায়গায় টাকা দিব না, টাকা পাবো না, খয়রাত করিয়াও পাবো না। তুই মমতাজ, তোর নিজের যে কয়টা জামাই আছে, তুই কয়জন মানুষের লাগে ঘুমাইছস, হ্যাঁ তুই নিজে জানোস? জানোস না। তোরে যে এই ভাড়া করে প্রবাসে, তোর গান শোনানোর লেগা, তোর নাচ দেখানোর লেগা, তোর মাজা দেখানোর লেগা, কারা করে? এই টাকাটা আহে করতে তোর সাওয়ার মধ্যে আহে? এটা প্রবাসীরাই দেয়, প্রবাসীরাই তোরে ভাড়া করে। তোরে ওই জো বাইডেন ভাড়া করে না, তোরে কিং জং ভাড়া করে না। তুই যে কইলি প্রবাসীরা কয়টা পাঠায়, তার সাথে মুই বেশি পাঠাই। তুই হইলে একজন একটা মানুষ। প্রবাসীরা লাখ লাখ প্রবাসী, তারা মিলিয়ন মিলিয়ন ডলার পাঠায়, তাদের টাকা দিয়েই বাংলাদেশ চলে। তোর মতো একটা নর্তকী, তোর মতো একটা মাগি, তোর মতো একটা মারানি, সে কী বা বুঝবে? অশিক্ষিত বকালম, তোরে আবার সংসদে কে জায়গা দেয় কত? নিজের নামটাও মনে হয় লিখতে পারস না। তো 14 গোষ্ঠী অশিক্ষিত বকলমের বাচ্চা। সে আবার এমপি হয়। সারা জীবন দেখলাম বেডাগো লাগে থাইকাইলো, এর লাগে ওর লাগে, রাস্তায় গান গান গাইয়া যাত্রাপালা করিয়া রাত নাই দিন নাই, এর মুখে আবার বড় বড় কথা।